তগর তো পুতে কি কই তগর ভাড়া ফুলা যে প্রত্যেক দিন আহাই ন দল বাইন্দা পেছ পেছি আগে আমরা কি রাগ করছি না তগর লগে মারামারি হবার গেছি হ আমরা এগুলাতি আগি তগর কি সাহস উত্তর ভাড়া যাইস কমর গিরো থইতাম না আরে কি ফালাই বেহালাইস আমরা কি আদগাই না আমরো ছাড়তাম না তত করে তগর কি সাহস আঙ্গর এলাকা সীমানা তাইস তগর খবর আছে এই মিয়া আরেকজন উস্কায়ে দে আহাই রে কাজ জোর বারছাস কি বালা যাম বইতেসি কি ওর ভিড়িস হারামজাদারা উজাই গেছে গা দি আব্বা রানতে পরামর্শ নেই এ আব্বা এ কি ঢলুল কই হই হই জব্বা বসা বিশটা বুঝলাম আব্বা ডাক লাগে আরে কুপ পরামর্শ যা আছে সব টাইনেরrandint নেই ওই হারামজাদার উজাই গেছে গা অন কি হারবা হাও এইটা কোনো বিষয় না তোমাদের তো লাজি ঠ্যাঙ্গা কম নাই যাও যা আক্রমণ করো না এরা জমিলে উজাই গেছে গা এই লাজি ঠ্যাঙ্গা দিও তো না মিসাইল মারব লাগবো এ মিছা গাড়ী কত শুভ আও আমিতো এইটো চাই দক্ষিণ পাৰ দম খিৰা দাগ গা তো শান্তি মতো ভয়া খাই নভাই না কিৰে পূৰ্বৰ গাই মোক সেতে না এ ভাই এ ভাই খুৱাই কি প্রবলেম? এনি প্ৰব্লেম বিষ প্ৰব্লেম বিষ কিলা কিলি বিষ ঘুচা গুছি বৰ প্ৰব্লেম ন ন ন ন ঘুচা গুছি ন কিলা কিলি শান্তি শান্তি মত শান্তি

হাম হাৰা জাগা ম দে পাত মেহে দিতা হে পাত দিতা হে তো মাইরা খতম করতা হে পাত দিয়া মেনে কিয়া করতা হে তুম হেন হাকতা হে আৰ থাম পাই পরিবেশ যে পৰিবেশ নষ্ট হৰতা চচ তো কৰা লাগা থেকা ডেংগিয়া আহে আঙ্গুল পাৰা মতো পাই দিয়া আঙুৰ পরিবেশ পৰিৱেশ নষ্ট এডা কি মান বাম মান তাম না লৰা হইবো তোৰা লৰা হৰিবা আম বা কি চাৰি দিয়া আমাইতাছি অ কই রে অই তাতে ৰে আমাৰ মাইৰা আছে হা বুজিছা এইটো বলো তো চাৰ কৰে হে

পে পেপে পে পেপে পে পেপে পে পে লু তাৰি লাইল ফুটিয়া দেব কা তুলে কেন তোল তুইলে লুট কৰা আমাৰ মাৰ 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 আই যে তুই হা মাৰি দে মনে জীৱন ডাহে নিগলে হাৰ বা গ্যাংটা ধৰা নে থাই খৰাম চুদা বি তো হানি কথা কৈছি মিচাইলে বা চাদা কোন দে ফুটাই দিবা লুট দে লুট দে আমাৰ এ মাইস্তা তুম ৰ লবই ৰ চকে মাৰ কে চালায়

আপা কই গেলো তুমি করে কি কয় আম তুমি কি কইছা আল্লাহ করে এলাকায় নে না আর তোমার কি কয় আম আর তোমার এটা নান্লা তা তো কিছু হইলো না এ সব নাশ এটা তো বেড়া খারাপ ই দু দ এলাকার ধ্বংস রে চারবো দেখস এই গাই মুখ্যা আশা একটা পুরা শয়তান এর কথা যে শুনবো উ ধ্বংস আর উপায় নাই তো এলাকারও ক্ষতি আমর এলাকারও ক্ষতি আমরা পাসা বাসি থাকি মিলে থাকবো এই সব লোকের কথা শুনলে ক্ষতি হব ঠিকই কইছস দ এলাকার ক্ষতি এগর কথা শুনুন যাইতো না শান্তিতে বসবাস করুন লাগবো আগো তোমরা বুঝছছ না কে আমি তো তুমি শান্তি চাই এই রকম লোকের কথা কেন নিয়া কাজে ঝগড়া বালা না তগরো ক্ষতি হইছে আঙ্গরো ক্ষতি হইছে আমরা এরকম হলে সমাজের নিরীহ যারা আছে গ্রামবাসী এগর কষ্ট হয় ক্ষতি হয় হ্যাঁ আর এরম হইতা যায় কি ঠিকই কইছস রে এগুলো হলে সাধারণ মানুষের ক্ষতি হয় আর এগুলা হরুন যাইতো না